হ্যালো বন্ধুরা, তোমাদেরকে সকলকে স্বাগত জানাই আমার চ্যাম্পিয়ন্স কর্নার ইউটিউব চ্যানেলে। তো আজকে মূলত চারটে নিউজ দেবো তোমাদেরকে। ফার্স্ট, রায়াম উইলিয়ামস কি খেলতে পারবে আমাদের ইন্ডিয়ার জার্সি গায়ে? সেকেন্ড, গ্রেগ স্টুয়ার্ট কি মোহনবাগান টিমে আবার ফিরতে পারে ছ মাসের জন্য? থার্ড হলো মোহনবাগানের দুটি প্লেয়ারকে নিয়ে, অ্যান্ড লাস্ট অ্যান্ড ফোর্থ হলো জোসে মলিনা কি থাকবে মোহনবাগান টিমে এখনও, নাকি লোবেরাকে নিয়ে আসবে ম্যানেজমেন্ট? সো তোমরা সবাই রেডি থেকো এটা শোনার। তো বন্ধুরা, প্রথম আপডেট, রায়াম উইলিয়ামস কি খেলতে পারবে ইন্ডিয়া জার্সিতে? তো উত্তরটা হলো হ্যাঁ, খেলতে পারবে, কিন্তু কিছু কন্ডিশনস আছে অস্ট্রেলিয়ান ফেডারেশনের কাছ থেকে। প্রথমটা হলো অস্ট্রেলিয়ান ফেডারেশন যদি তাকে এনওসিটা পাঠিয়ে দেয় তাহলেই তিনি একমাত্র খেলতে পারবেন, বাদবাকি ওনার সব ডকুমেন্টস ভেরিফিকেশন কমপ্লিট, তিনি অস্ট্রেলিয়ার পাসপোর্ট ছেড়ে ইন্ডিয়া পাসপোর্ট নিয়ে নিয়েছেন। আর প্রশ্নটা হচ্ছে সবাই করছে আশেপাশ থেকে যে ভারতীয় টিমে কি রায়াম উইলিয়ামস ভারতীয় হয়েই খেলবে নাকি অস্ট্রেলিয়ান হয়ে খেলবে? তো উত্তরটা হলো ভারতীয় হয়েই খেলবে। যা আপনাকে আপনাদের যে বললাম আগে যে ভারতীয় পাসপোর্ট পুরোপুরি নিয়ে নিয়েছে, শুধু এবার অস্ট্রেলিয়ান ফেডারেশনের নিউজটা জানানো বাকি। তারা একবার এনওসিটা দিয়ে দিলেই তিনি একদম সম্পূর্ণ খেলতে পারবেন আমাদের ভারতীয় টিমে। সামনেই ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ ম্যাচ আছে, তো সেটাতে গুরুতর চান্স আছে ওনার খেলার। তো বন্ধুরা, সেকেন্ড আপডেট আশিস রায়কে নিয়ে, যিনি মোহনবাগানের একজন ডিফেন্ডার। তার গত দু বছরের দুটো সিজনে তিনি ভালো পারফরমেন্স দিয়েছেন, কিন্তু লাস্ট সিজনে তিনি খুব একটা ভালো পারফরমেন্স দিতে পারেননি। কোনো কোনো ম্যাচ ভালো, কোনো কোনো ম্যাচ খারাপ, এরম খেলেছেন। তো তার কন্ট্রাক্ট এক্সটেনশনও শেষ হয়ে যাচ্ছে, মানে শেষের পথে। আর চুক্তি বাড়ানোর আর কোনো কথা শোনা যায়নি আপাতত ম্যানেজমেন্টের কাছ থেকে। আপাতত মনে হচ্ছে যে ওনাকে ছেড়ে দেওয়া হবে, এই চুক্তি শেষ হয়ে গেলে, এই সিজনটা শেষ হয়ে গেলে ওনাকে ছেড়ে দেওয়া হবে, সেটাই মনে হচ্ছে। আর আমার মনে হয় সেটা একটা গুড ডিসিশন, because এখন মোহনবাগানে অনেকগুলো ডিফেন্ডার চলে এসেছে, যেমন নতুন সাইন করলো অভিষেক টেকচাম সিং, মেহতাব সিং, ওদিকে আরও যারা আগে ছিল শুভাশিস বোস, দীপেন্দু বিশ্বাস। তো এরা তো চান্স, দীপেন্দু বিশ্বাস তো একদমই চান্স পায়নি আগের বছর আইএসএলে, আগের সিজনে আইএসএলে বড় বড় সিনিয়র প্লেয়াররা ছিল। তো আশিস রায় যদি একবার চলে যায় মোহনবাগান টিম ছেড়ে, তো দীপেন্দু বিশ্বাস সুযোগটা পাবে। আর আমার মনে হয় সুযোগ পাওয়া দরকার, এত ইয়াং একজন প্লেয়ার, এক্সপিরিয়েন্স মানে নিজেকে কুড়িয়ে নেওয়া দরকার। থার্ড আপডেট হলো হচ্ছে সাহাল আব্দুল সামাদ, তারও এখন চুক্তি শেষ হতে চলেছে মেয়াদ। কিন্তু এখানে এক খুশির খবর যে সাহাল আব্দুল সামাদের সঙ্গে চুক্তি আরও বাড়াতে পারেন মোহনবাগান ম্যানেজমেন্ট। তো এটা মোহনবাগান ফ্যান্সের জন্য একটি ভেরি হ্যাপি নিউজ। পরবর্তী আপডেট হলো গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। গ্রেগ স্টুয়ার্ট কি আবার মোহনবাগান টিমে ছ মাসের জন্য ফিরে আসতে পারে? তো সেইটা নিয়ে একটা আপডেট, গ্রেগ স্টুয়ার্ট আবার ফিরে আসতে পারে, কিন্তু সেটি বাস্তব নয়। হ্যাঁ, বাস্তব হতে পারে তাহলেই যখন মোহনবাগান টিম থেকে ডিমিট্রি পেট্রাটস এবং জেসন কামিংসকে ছেড়ে যদি একটি বিদেশি মিডফিল্ডার বা গ্রেগ স্টুয়ার্টকে ফিরিয়ে আনা হয়। কারণ এখনও পর্যন্ত কিছু thank you Mohun Bagan management জানায়নি গ্রেগ স্টুয়ার্টকে রিলিজ করার পর। তো প্রত্যেকটি ম্যানেজমেন্টই জানায় যখন কোনো প্লেয়ারকে ছেড়ে দেয়, সে বড় হোক ছোটো হোক যাই হোক না কেন, thank you একটা ছাড়ে। তো গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে কিছু এখনও ছাড়েনি। তো সবাই এখানে শোনা যাচ্ছে যে তার সঙ্গে চুক্তি শেষ হয়েছে, কিন্তু তার সাথে এখনও মানে কন্ট্যাক্টটা আছে। তো যদি পেট্রাটস বা কামিংসকে ছেড়ে যদি গ্রেগ স্টুয়ার্টকে আনানো যায়, তাহলে মোহনবাগান আবার আগের ফর্মে ফিরে আসতে পারে, সেই I S L champion, I S L league shield champion হয়ে যেতে পারে। সিজনে দেখিয়েছে কত সুন্দর ফুটবল খেলে তিনি আইএসএল কাপ চ্যাম্পিয়ন করেছেন, আইএসএল শিল্ড চ্যাম্পিয়ন করেছেন। লাস্ট ইভেন লাস্ট বেঙ্গালুরুর সাথে ফাইনাল ম্যাচেই গ্রেগ স্টুয়ার্ট গ্রেগ স্টুয়ার্টের একটি পাসে জে ম্যাকলারেন গোলে ঢুকিয়ে দেয়। দেখা যাক যে আসে কিনা গ্রেগ স্টুয়ার্ট, আবার ফিরিয়ে আনা হয় কিনা তাকে ছ মাসের জন্য। তো আজকের লাস্ট আপডেট হলো মোহনবাগান coach Jose Molina, Jose Francisco Molina, যিনি আগের বছর মোহনবাগান টিমকে I S L shield, I S L cup champion করেন এবং এই বছর আইএফএ শিল্ড চ্যাম্পিয়ন করেন। তো শোনা যাচ্ছিলো যে তাকে সরিয়ে নাকি আবার লোবেরাকে নিয়ে আসতে চলেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো সেটা এখনও কিছু কনফার্মেশন আসেনি, সবাই বলছে, সবার শোনা যাচ্ছে যে আসতে পারে, কিন্তু এখনও কিছু কনফার্মেশন আসেনি। দেখা যাক কী হয় কি না হয়। হোপ ফর the best যে আসবে হয়তো লোবেরা। তবে এখন আপাতত আছে জোসে মলিনা এখনও কোচিং করাবেন টিমকে। তো এটাই হচ্ছে কি আজকে টোটাল আমার আপডেট ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।